হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন পরে আজকে আরেকটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। ভিডিওর শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন যে অংশটুকু দেখেছেন আপনারা ভিডিওতে, এগুলো আমরা ফিডের ব্যাগ তৈরি করে রেডি করে রেখেছি বিভিন্ন কোম্পানিতে দেওয়ার জন্য। আপনারা আমাদের কাছ থেকে ফিড মিলের ব্যাগ পাবেন, poultry feed, fish feed, cattle feed, rice bag, ডালের ব্যাগ, চিনির ব্যাগ, আটা, ময়দা ইত্যাদি বিভিন্ন ধরনের ফিড কোয়ালিটি ব্যাগ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সুলভ মূল্যে। এবং আপনি আমাদের কাছে পাবেন যে মালগুলো, সেটা হচ্ছে চব্বিশ, ছাব্বিশ, সাতাশ, আটাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ সাইজের মালগুলো পেয়ে যাবেন, নর্মাল ব্যাগগুলো। আপনারা যে এখন দেখতে পাচ্ছেন ভিডিও, এখানে আমরা এই ব্যাগগুলো শুধু নর্মাল ব্যাগ তৈরি করে থাকি। এখান থেকে আপনারা উইথ প্রস্থ চব্বিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আপনারা নিতে পারবেন। যদি আপনাদের এই মালগুলো নেওয়ার ইচ্ছুক হন, আপনারা নিতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে এই মালগুলো আপনারা নিতে পারবেন। সর্বোপরি বলবো, আমাদের কাছে কোনো অল্প মাল নেবেন এরকম ক্রেতা ফোন করবেন না, নক দিবেন না, বিরক্ত করবেন না। আমরা খুচরো মাল বিক্রি করি না, শুধুমাত্র পাইকারি সেল করে থাকি। এবং কোম্পানি থেকে মাল নিতে হলে সরাসরি মিনিমাম নর্মাল ব্যাগ হতে হবে পাঁচ হাজার, ফিট কোয়ালিটির মাল হতে হবে তিন হাজার, তাহলে আপনারা নিতে পারবেন। আর এখন যে মালগুলো দেখতে পাচ্ছেন, এই মালগুলো বাজারে ব্যাগ তৈরি করার মাল। আপনারা যারা বাজারে ব্যাগ তৈরি করতে চান তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং আমি বলবো একটা কথা যে ভাই, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটা শেয়ার করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আমি আবারও বলতেছি ভাই, ভিডিওতে একটা ভিডিও শেয়ার করে দিবেন, অনলি একটা শেয়ার করে দিবেন। আপনার শেয়ারের মাধ্যমে নতুন কোনো ভাই বোন উদ্যোক্তা এই ভিডিওটি দেখে তারা আমাদের কাছ থেকে বাজারে ব্যাগ তৈরি করার এই মালগুলো কেজি হিসেবে নিতে পারবে এবং সে বাজারে ব্যাগ তৈরি করে বাজারে বিক্রি করে হয়তো সে একটা তরুণ উদ্যোক্তা হিসেবে এই সমাজে প্রতিষ্ঠিত হবে এবং ভালো কিছু একটা করার সুযোগ পাবে। তো ভাই, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।
অনেক কথাই বলে ফেলেছি এখন পর্যন্ত। যদি কথাগুলো বলার মাঝে ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই নিজ গুণে ক্ষমা করে দেবেন। আর আমরা ভাই কোনো ইউটিউবার না, আমরা ভিডিও করে থাকি আমাদের মালিকের একটা মাত্র প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানটা যেন সারা বাংলাদেশের মানুষ, গ্রাম বাংলার প্রত্যেকটি মানুষ যেন জানতে পারে যে Saif Basta House নামে একটা প্রতিষ্ঠান আছে এবং এই প্রতিষ্ঠানে কি কি কাজ, কি কি মাল তৈরি করা হয়, এইটা জানানোর জন্যই আমাদের এই ভিডিও করা। মূলত আমরা কোনো ইউটিউবার না, সেজন্যই আমরা ভালোভাবে কথা বলতে পারি না এবং ভিডিও কোয়ালিটি ওইরকম ভালো হয় না। কারণ ভিডিও কোয়ালিটি ভালো না হলে আপনারা অনেকে ভিডিও দেখেন না, চলে যান। তো তাদেরকে বলবো যে ভাই, আমাদের ভিডিও মূলত একটা ব্যবসা প্রতিষ্ঠান প্রচার করার লক্ষ্যে, তো সেই ক্ষেত্রে এখানে ভিডিও কোয়ালিটি অতটা ভালো ভাই হয় না, এটা আমরা করতে পারি না। এক নম্বর গমের শেষ মাল, এই মালগুলো শুধুমাত্র সুতা কেটে মাল ঢালা হয়েছে। চাইলে আপনারা এই মালগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। এই মালগুলো আমাদের কাছে প্রচুর পরিমাণে হয়। আমাদের ফিড মিল আছে, আমাদের আটার মিল আছে, বিভিন্ন ধরনের মাল আমাদের কাছে থাকে। যদিও আমাদের কাছে এই মালগুলো না থাকে, অনেক সময় অনেকে ফোন করেন, তবে হ্যাঁ, Saif Basta House এজেন্ট হিসেবে কাজ করে থাকে। যদি আপনারা বিশ্বাস হয়ে থাকে তাহলে আপনারা এজেন্ট হিসেবে কাজ করে নিতে পারেন Saif Basta House.